আসুন দরুদ শরীফটা আমরা মুখস্থ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম আমাদের পড়া শেষ হয়ে গেছে। যারা এই দরুদ ইব্রাহিমটা না পারেন তারা নামাজে কি পড়বেন? নামাজে নামাজ পড়তে গেলে কিন্তু আপনার এই দরুদ ইব্রাহিমটা লাগবেই। হ্যাঁ, এখানে ছোট্ট একটা দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা কিন্তু নামাজের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আপনাকে নামাজ পড়তে হলে বৈঠকে আপনাকে বসে এই দরুদ ইব্রাহিমটাই পড়তে হবে। তাই এই আমি যখন দরুদ ইব্রাহিমটা পড়লাম তখন কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে, স্ক্রিনে কিন্তু শো করছে আমার এই দরুদ ইব্রাহিমটা, আরবিতে শো করছে বা বাংলা উচ্চারণগুলো আহ আমি লিখে দিয়েছি, শো করছে। সেখান থেকে দেখে দেখে শুনে শুনে বারবার বারবার ট্রাই করে কিন্তু আপনারা শিখতে পারেন। হ্যাঁ, শিখলে কিন্তু আপনাদের অনেক ফায়দা আছে, আমরা যত পারি, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে একটু উৎসাহ করতেছি। আর আপনারা যদি এগুলা শুনে শুনে যদি না শিখেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি আপনারা নিজেরাই করবেন। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাদেরকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ এ বান্দা তুমি নামাজ পড়ছো কিন্তু নামাজের ভিতরে তাসবিহ তাহলিল গুলো সঠিকভাবে কেন পড়নি, কেন শিখোনি, তখন আমি আপনি কিন্তু জবাব দেওয়ার মতো কোনো কিছু পাবো না। তখন কিন্তু বলবো, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা শিখতে পারিনি, কেউ আমাদেরকে শিখায়নি, কিন্তু আমরা তো অনেকভাবে চেষ্টা করতেছি বা ওলামায়ে কেরাম চেষ্টা করতেছে, আমরা চেষ্টা করতেছি, আপনারা এখান থেকে শিখুন, আপনাদের উন্নতি হবে, আপনারা শিখবেন, আপনাদের বাচ্চাদেরকে শিখা শিখাবেন। এটা আপনারা যদি এই শুনেন, বারবার বারবার শুনেন, ট্রাই করেন, পাঁচ ছয় বার বা দশ বার যদি শুনেন তাহলে কিন্তু একটা মোটামুটি একটা আয়ত্তে এসে পড়বে। আর ছোট থেকে যদি আপনাদের বাচ্চা বাচ্চারা মোবাইলে বিভিন্ন কার্টুন দেখে, বিভিন্ন নাটক দেখে, বিভিন্ন সিনেমা দেখে, এরপরে বিভিন্ন খেলাধুলা করে, হ্যাঁ, যদি ওইগুলো যদি না দিয়ে যদি আপনারা এই দরুদ দরুদ শরীফ, কালিমা, কালিমা তাইবা, কালিমা শাহাদাত বা বিভিন্ন সূরা আছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা ফাতিহা, এগুলো যদি আপনারা অডিও বা ভিডিও গুলো যদি বাচ্চাদের সামনে আওয়াজটা তুলে ধরেন, বাচ্চারা এগুলো শুনতে শুনতে এগুলা কিন্তু মুখস্থ মুখস্থ করে ফেলবে। এতে কিন্তু আমাদেরই ফায়দা হবে, আমাদের সংসারে ফায়দা হবে, বাচ্চার ফায়দা হবে। বাচ্চা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে আর এগুলো মুখস্থ করতে থাকবে। হ্যাঁ, বাচ্চার জন্য অনেক ফায়দা হবে। একদিন দেখবো আমার বাচ্চা অনেক কিছু শিখে ফেলছে, তখন আমার নিজেরই ভালো লাগবে, তাই না? এই জন্য আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন, আপনারা শিখুন, আপনারা দেখুন, আপনারা শুনুন, শিখুন। হ্যাঁ, সঠিক উচ্চারণটা, সঠিক বাংলা উচ্চারণ, সঠিক আরবি উচ্চারণগুলো আপনারা বুঝে শুনে শিখুন ইনশাল্লাহ। সবার দাওয়াত রইল, সবাই আশা করি দাওয়াতটা গ্রহণ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।